যতোদিন থাকবো তুমি আল্লাহকে মানিয়া চলবো। কে কে রাজি আছেন দুইটা হাত আল্লাহকে দেখা দেন। নারে তাকবীর। আয় আল্লাহ, আপনার বান্দাগুলো এই গভীর রাত্রে তোমাকে ভুলে নাই, তোমার কাছে তওবা করতেছে আল্লাহ, দয়া করে তুমি আমাদের জিন্দেগি তামাম গুনাহ খাতা ক্ষমা করে দাও, আমাদের তওবাগুলোকে কবুল করে নাও, যুবক ভাইদেরকে আপনি কবুল করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করেন, আপনার হয়ে যেন চলতে পারি তৌফিক দান করেন, আমিন। অল্প সময়ের মধ্যে যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর পর আমল করার তৌফিক দান করেন। নিজের পক্ষ থেকে যতটুকু পারছি চেষ্টা করছি। প্রায় রাস্তায় তো <clears throat> বাতাসের মধ্যে গলা পুরা বৈশা গেছে, কালকের ওয়াজ কেমনে করবো আল্লাহই ভালো জানে। দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে দেন। এই মাহফিলের জন্য যারাই অক্লান্ত পরিশ্রম করলেন, হ্যাঁ যারাই আছেন, অনেকের নামই আছে, যারা যেভাবে পরামর্শ দিয়া শক্তি দিয়া, যারা যেভাবে এই মাহফিলের আয়োজনের পিছনে ত্যাগ স্বীকার করলেন, বিশেষ করে যারা টাকা পয়সা অর্থ করি দিয়া দেশে প্রবাসে মা বোনেরা যে যেদিক দিয়া এই মাহফিলের পিছনে পরিশ্রম করলেন, আল্লাহ তাআলা আপনাদের সকলের পরিশ্রমকে ইহকালে শান্তি পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দেন। সকলে বলেন আমিন। অন্য কোনো দিন যদি ইনশাল্লাহ আবারও আসা পড়ে, আপনাদের টাঙ্গাইলে আবারও মাহফিল আছে আঠাশ তারিখ, কালিহাতি কই জানি ডায়েরি দেখতে হবে। আবার আগামী মাসের দুই তারিখ আছে মধুপুর, ইনশাল্লাহ আসবো। পোস্টার হয়তো বা আশেপাশে পাইতে পারেন, যদি সময় হয় ইনশাল্লাহ যাবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই সুস্থ রাখেন, ভালো রাখেন। আপনাদের এই দিনে ভাইয়ের জন্য দোয়া করবেন। অন্য কোনো দিন যদি ইনশাল্লাহ দেখা হয় মন ভরে ইনশাল্লাহ আপনাদেরকে আলোচনা শোনাবো। আল্লাহ তাআলা আমাদের এই পরস্পরের মিল মোহাব্বতকে কিয়ামতের নাজাতের জরিয়া হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন।